গার্মেন্টসে অফিসার পদের সার্কুলারগুলো সাধারণ পত্রিকা বা জব সার্কুলারগুলোয় দেখা যায় না কেন? পোশাক শিল্প বা গার্মেন্টস সেক্টরে অফিসার পদের জন্য সরাসরি বড় আকারের সরকারি চাকরির মতো সার্কুলার সাধারণত দেখা যায় না। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণগুলো হলো বেসরকারি ও অনানুষ্ঠানিক নিয়োগ প্রক্রিয়া। গার্মেন্টস শিল্প সম্পূর্ণভাবে একটা বেসরকারি শিল্প। এখানে নিয়োগ প্রক্রিয়া প্রায়শই আনুষ্ঠানিক হয়। শূন্য পদের বিজ্ঞপ্তিগুলো মূলত কোম্পানির অভ্যন্তরীণ নোটিশ বোর্ড, কর্মচারী রেফারেন্স বা স্থানীয় নেটওয়ার্কিংয়ের মাধ্যমে প্রচারিত হয়। অনলাইন পোর্টাল এবং জব সাইট। যদিও বড় আকারে সার্কুলার হয় না, তবে বর্তমানে অনেক নিয়োগ বিডি জবস বা লিঙ্কডইন এর মতো জনপ্রিয় অনলাইন জব পোর্টালগুলোতে প্রকাশিত হয়। নির্দিষ্ট পদের নাম যেমন junior merchandiser, quality controller, production officer ইত্যাদি ব্যবহার করে সার্চ করলে এই পদগুলো পাওয়া যায়। পদের সুনির্দিষ্ট নাম। গার্মেন্টস সেক্টরে অফিসার শব্দটি খুব সাধারণ। বাস্তবে পদগুলো আরও সুনির্দিষ্ট হয়, যেমন compliance officer, merchandising executive, production supervisor, H R executive ইত্যাদি। আপনাকে এই সুনির্দিষ্ট পদগুলো খুঁজে দেখতে হবে। তাৎক্ষণিক চাহিদা ও দ্রুত নিয়োগ। এই শিল্পে কর্মীদের চাহিদা প্রায়শই তাৎক্ষণিক হয় এবং কোম্পানিগুলো দ্রুত শূন্যপদ পূরণের জন্য নিয়োগ দেয়, ফলে দীর্ঘস্থায়ী সার্কুলার প্রকাশের সময় থাকে না। সংক্ষেপে বললে, সার্কুলার দেখা যায় না তার মানে এই নয় যে নিয়োগ হচ্ছে না, বরং নিয়োগ প্রক্রিয়াটা ভিন্ন মাধ্যমে হয়ে থাকে, এই আর কি।